This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বর্তমানে আমাদের গাড়ির অবস্থা দেখতে পাচ্ছেন, এই যে খগেনদা রক্তাক্ত হয়ে পড়ে আছে, গাড়িতে কোনো কাজ বাকি নেই। এই অবস্থায় আমরা দ্রুত বেরিয়ে যাচ্ছি। খগেনদাকে দ্রুত হসপিটাল আমাকে বেরোতে হলো। এই দেখুন গাড়িতে সারা সব জায়গায় কাচ, এই যে এই দেখুন পাথর, এই যে পাথর, এই সব লাঠি, এই যে চশমা, সমস্ত কিছু এই অবস্থায় আছে।
খগেন মুর্মু এবং শঙ্কর ঘোষ, বিজেপির দুই নেতা, তাদের উপর হামলার প্রসঙ্গে একটা বিকৃত প্রচার চলছে। তো সে বিষয়ে দু চারটে কথা। আমরা কোনো সময় সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস কোনো অবস্থায় এই ধরনের কোনো হিংসা, এই ধরনের কোনো হামলা, এই ধরনের কোনো ঘটনা এটা আমরা সমর্থন করি না। কিন্তু বিজেপি আজকে যেটা দেখেছে সেটা সম্পূর্ণভাবে তাদের নিজের কর্মফল। তারা মানুষের সঙ্গে যোগাযোগ রাখবে না, তারা মানুষের উন্নয়নে বাধা দেবে, তারা গর্বের সঙ্গে বলবে গরিব মানুষের টাকা আটকে দিয়েছি, তারা এই প্রাকৃতিক বিপর্যয়ের সময় রাজনীতি করবে। আবার যখন তৃণমূলের নেতা কর্মীরা ঘটনার সময় থেকে মাটি কামড়ে তারা উদ্ধার, ত্রাণ এসব চালাচ্ছেন, আর বিজেপির নেতারা শুধুমাত্র ফটো সেশন করার জন্য কোনো ত্রাণের অভিযান ছাড়া কোনো ত্রাণ সামগ্রী কিন্তু তারা নিয়ে যাননি, ছবি তুলতে গেছিলেন, তারপর তা নিয়ে রাজনীতি করতেন। তো ফলে বিজেপি তো মানুষ সেখানে ক্ষিপ্ত হয়েছেন বলে আমরা খবর পাচ্ছি। এবার সেখানে যে তৃণমূল করিয়েছে, তৃণমূল করেছে, এগুলোর কোনো সারবত্তা নেই। এবার এলাকার মানুষ তো আপনাদের তো ওখানে অনেক এমএলএ, এমপি এইসব আপনাদের আছে, তো আপনারা যদি মানুষের সুখে দুঃখে বিপদে পাশে না থাকেন, মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছে গিয়েছেন, তার আগের রাত থেকে পুরোদস্তুর মনিটর করেছেন, গতকাল সকালে পরের পর মিটিং, তৃণমূল কংগ্রেস কর্মীরা, পুলিশ, প্রশাসন সবাই নেমেছেন। বিজেপি নেতারা শুধু ফেসবুক আর কুৎসার রাজনীতি করেছেন, তারা কোনো সময় মানুষের সঙ্গে থাকেন না। এখনো পর্যন্ত আমাদের কাছে যা খবর আসছে, তারা 10টা গাড়ি নিয়ে ফটোশুট করতে গেছিলেন, কোনো ত্রাণ পর্যন্ত দিতে যাননি। তো মানুষ সেখানে সেই জায়গাটায় অসন্তুষ্ট হয়েছেন। তারপরে তাদেরকে অন্য সময় পাওয়া যায় না, কোনো কাজে তারা আসেন না, সেই জায়গায় এখন তারপরে তৃণমূলের নামে যদি সেই অভিযোগগুলো দেওয়া হয়, আমরা তো বারবার এটা তো মিডিয়াকেও রিকোয়েস্ট করব যে তৃণমূলের কোনো নেতার বিরুদ্ধে যদি বা কোনো কিছু দেখান আপনারা, তখন বলেন জনরোষ, মানুষ জনরোষ। আর বিজেপির ক্ষেত্রে তখন হয়ে যায় তৃণমূল করিয়েছে, তৃণমূল করিয়েছে। এটা মাপকাঠিটা আপনারা আলাদা করেন কি করে? যে এতগুলো মানুষ প্রকাশ্যে তাদেরকে, সেখানে তৃণমূলের না আছে পতাকা, মানুষ বিপদে রয়েছে, তৃণমূল কর্মীরা এসব কেন? তৃণমূল কর্মীরা, নেতারা, তারা মানুষের উদ্ধারে, মানুষের ত্রাণে ব্যস্ত। এবার যারা শুধুমাত্র কথা বলে যায়, কুৎসা করে যায়, মানুষের অধিকার থেকে বঞ্চিত করে, তারা যদি ছবি তুলতে যায় তো সেখানে মানুষ বিরক্ত হয়েছেন। আমরা এই ঘটনা আবার বলছি সমর্থন করি না। এই ধরনের কোনো উগ্র প্রতিক্রিয়া, গায়ে হাত দেয়, এগুলো আমরা সমর্থন করি না। কিন্তু এগুলো বিজেপির নিজের পাপের ফল। তা এখন সেটা নিয়ে তৃণমূলকে জড়িয়ে আপত্তিকর প্রচার করলে চলবে?
রাজ্যের বর্তমান যা পরিস্থিতি, তাতে আমরা এতদিন দেখেছি এই রাজ্যের সাধারণ মানুষের নিরাপত্তা নেই, বিরোধী রাজনৈতিক দলের সাধারণ কর্মী সমর্থকদের নিরাপত্তা নেই। এখন তো দেখা যাচ্ছে এই রাজ্যের যারা নির্বাচিত জনপ্রতিনিধি, যারা এই রাজ্যের মানুষের ভোটে নির্বাচিত হয়েছে বা রাজ্যসভার সাংসদ, তাদের পর্যন্ত নিরাপত্তা নেই। রাজ্য বিজেপির সভাপতির নেতৃত্বে একটি প্রতিনিধি দল, তাতে বিধানসভার মুখ্য সচেতন শঙ্কর ঘোষ ছিলেন, লোকসভার সাংসদ ছিলেন খগেন মুর্মু। তারা নাগরাকাটা এই বন্যা দুর্গত যারা বন্যা বিধ্বস্ত মানুষজন রয়েছেন তাদের মধ্যে ত্রাণ সামগ্রী বিলি করছিল। তৃণমূলের গুন্ডা বাহিনীরা তাদের উপর অতর্কিত হামলা করে এবং একটা জান প্রাণে মেরে ফেলার একটা উদ্দেশ্য নিয়ে তাদের উপর আক্রমণ করে। গুরুতরভাবে আহত হয়েছেন খগেন মুর্মু, তাকে একটি হসপিটালে ভর্তি করা হয়েছে। এ রাজ্যে আর যাই হোক কোনো গণতান্ত্রিক পরিবেশ নেই। আমি রাজ্যের রাজ্যপাল, যিনি আমাদের এই রাজ্যের সাংবিধানিকভাবে আমরা যাকে আমরা রাজ্যের গার্জেন বলে থাকি, সেই কনস্টিটিউশনাল হেডের কাছে আমি প্রার্থনা জানিয়েছি, আমি প্রেয়ার জানিয়েছি, আমি রিকোয়েস্ট করেছি যে it's high time to act. আমি ওনাকে বলেছি that I knocking the conscience of your excellency. এরপরেও যদি this does not shake his excellency's conscience, what will? আমি স্পষ্টত বলছি, এ ঘটনা সম্পূর্ণভাবে বলে দিচ্ছে যে পশ্চিমবঙ্গের ভেঙে পড়া আইন শৃঙ্খলার যে চিত্র সেটা তুলে ধরছে। It is the duty of the union to protect the state in case of any internal exigency, internal emergency. That squarely falls within the ambit of Article 355 of the Constitution of India. আমি রাজ্যপালকে বলেছি উনি দ্রুত ব্যবস্থা নিক, উনি রিপোর্ট পাঠান রাষ্ট্রপতির কাছে, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে, এবং এই গুরুত্বটা উনি ব্যাখ্যা করুন এবং যত শীঘ্রই সম্ভব ওনার তরফ থেকে যা যা করণীয় করুন। এই রাজ্যে আর্টিকেল 355-এর ইম্পোজিশন অত্যন্ত প্রয়োজন এবং সেটা যত দ্রুত সম্ভব হয় ততই ভালো।
আর একটা ইংলিশ।